ওলামায়ে কেরাম, আসলে আমি এই জায়গার প্রধান আলোচক হওয়ার যোগ্য নাই, আমি কিন্তু এরকম আলেম নাই। এরপরেও ভাইরা কি কারণে আমাকে দাওয়াত দিয়েছে জানি না। আমি আলেমদের সাথে মিশি, আলেমদের সাথে কাজ করি। আমার বয়স অনেক কম, কিন্তু অনেক বড় বড় আলেমদের সাথে আল্লাহ আমার মিশার সুযোগ দিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন একান্ত অনুগ্রহে এই সম্মানটা দিয়েছেন, যার কারণেই আমি মনে করি আপনারা আমার মতো একজন ক্ষুদ্র আলেমকে আপনাদের এইরকম বড় একটা ওলামা সমাবেশে আমাকে প্রধান আলোচকের জায়গায় নিয়ে এসেছেন। এজন্য আমি খুব ভালো আলোচনা আপনাদেরকে শোনাতে পারবো এটা আমি বিশ্বাস করি না, তবে আমি চেষ্টা করব। আমরা যারা এখানে এসেছি, আমরা যারা আলেম, আমরা যারা খতিব, আমরা যারা মুফাসসির, আমাদের কিছু গুণাবলী, কিছু বৈশিষ্ট্য, কিছু দায়িত্ব এবং কর্তব্য এটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মাধ্যমে, তার বর্ণিত হাদিসের মাধ্যমে আমরা এই কথাগুলো জেনেছি। একজন আলেম হিসেবে, ওয়াইজেন হিসেবে এই জ্ঞানগুলি অর্জন করা এবং এর আলোকে নিজেদের জীবনকে তৈরি করার জন্য আমাদের চেষ্টা করা দরকার। সর্বপ্রথম আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাই, আমরা যে আলেম, আমরা যে মুফাসসির, আমরা যে খতিব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমাদের মতো একজন আলেম। এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ আছে নাকি? সন্দেহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে শুধু দায়ী হিসেবেই পাঠান নাই, শুধু একজন আলেম হিসেবেই পাঠান নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে। আমরা যারা আলেম, আমরা কিন্তু সেই রাষ্ট্রনায়ক হতে চাই না। আমাদের কুষ্টিয়া জেলার প্রধান উপদেষ্টা তিনি বলে গেছেন, এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে, এই নেতৃত্বের আসনে থাকার দরকার ছিল আমাদের মতো আলেমদেরকে। আমরা কিন্তু সেই জায়গায় এখনো নিজেদেরকে নিতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কোরআনের সমাজ বিনির্মাণ করতে গিয়ে যেই কষ্ট করেছেন, যেই ত্যাগ করেছেন, যেই কুরবানি করেছেন, আমরা অনেক আলেমরাই এখনো সেই ত্যাগ এবং কুরবানির জায়গায় নিজেদেরকে নিতে পারি নাই। সূরা আনফালের 30 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বললেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। যে তারা দারুণ নাদওয়ার সংসদে বসে এই সিদ্ধান্ত নিয়েছে আপনাকে তারা জেলখানায় বন্দী করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা 3 বছর জেলখানায় বন্দী রেখেছে। আও ইয়াকতুলুক, আপনাকে হত্যা করবে। অসংখ্যবার আল্লাহ রসুলকে হত্যা করার জন্য মক্কার কুরাইশরা, ইহুদিরা, খ্রিস্টানরা পরিকল্পনা করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দিয়ে আল্লাহ রসুলকে বাঁচিয়ে দিয়েছেন। তারা হত্যা করতে সক্ষম হয় নাই। তবে তারা আল্লাহ রসুলকে দেশ থেকে বিতাড়িত করেছে। আও ইখরিজুকা। আমি এবার 3 তারিখে উমরা থেকে আসলাম। তায়েফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মার খেলেন, সমস্ত শরীর রক্তে রঞ্জিত করা হলো। যে উতবা ইবনে রবিয়ার খেজুর বাগানে, আঙ্গুর বাগানে তিনি বিশ্রাম নিয়েছিলেন, সেইখান থেকে তিনি মক্কায় ফিরে আসবেন। মক্কায় ফিরে আসার মতো সাহস আল্লাহর নবীর মধ্যে ছিল না, কারণ যে মক্কা থেকে আমি বেরিয়ে এসেছি সেই মক্কায় আবার যেতে পারবো কিনা। আমি সেই নাখলা নামক